আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমরা যে বিষয়ে কথা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আজকে এরকম কয়েকটি আপডেট, ভুয়া আপডেট তোমাদের দেখানোর চেষ্টা করবো। বা অনেকজন বলতেছে যে গুচ্ছের তৃতীয় মেরিট লিস্টের কার্যক্রম কিন্তু 2 থেকে 4 জুলাই পর্যন্ত হয়ে গেছে এবং চলতেছে, এটা কিন্তু অনেকজন বলতেছে এবং গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে অনেকজনে বলতেছে। তো তোমাদের কথা বলার চেষ্টা করবো গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট কবে দিতে পারে এবং এইগুলো বিষয়ে কিন্তু সবগুলোর কথা বলার চেষ্টা করব। দেখো, গুচ্ছের তৃতীয় মেরিট লিস্টের যদি কথা বলি কবে দিবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ কিন্তু এখানে সকল এডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো এখানে কিন্তু সকল আপডেট পিওর পাবে। হ্যাঁ, তো তোমাদের কিন্তু বোঝানোর চেষ্টা করবো। দেখো, গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট কবে দিবে, অনেকজনে বলতেছে যে আজকে কয়েকটি গ্রুপের মধ্যে দেখলাম, জিএসটির কয়েকটি গ্রুপের মধ্যে যে বলতেছে যে 2 থেকে 4 জুলাইয়ের মধ্যে কিন্তু গুচ্ছের যে মেরিট লিস্টটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, এটা অনেকজনে বলেছে। সো লাস্ট পর্যন্ত এটা যে বলেছে এটার কি ভিত্তি রয়েছে এবং কবে দিতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, তো তৃতীয় মেরিট লিস্ট যে বলছে 2 থেকে 4 জুলাইয়ের মধ্যে হওয়ার কথা ছিল, কিন্তু এখন জানো যে সকল বিশ্ববিদ্যালয় অর্থাৎ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় যেটা চলতেছে সেটা হচ্ছে যে আমাদের পেনশন বিষয়ে, অর্থাৎ শিক্ষকদের যে পেনশন রয়েছে সেই পেনশন বিষয়ে কিন্তু এখন আন্দোলন চলতেছে এবং সকল কার্যক্রম বন্ধ রয়েছে সকল বিশ্ববিদ্যালয়। তো তোমাদের গুচ্ছের কিভাবে তৃতীয় মেরিট লিস্টটা দিবে অর্থাৎ 2 থেকে 4 জুলাইয়ের মধ্যে, তোমরা একটু বলো তো, এটা তো কখনো সম্ভব না। তো কবে এই গুচ্ছের তৃতীয় মেরিট লিস্টটা দিবে এটা তোমরা অনেকজনে জানতে চাচ্ছ। তো এটা যেটা হয়েছে যে জানতে যেটা চাইছো সেটার আগে তোমাদের একটু কথা বলে 2 থেকে 4 জুলাইয়ের মধ্যে যেভাবে এই ভুয়া নিউজটা ছড়াইছে এটা যদি বলি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় যেটা করেছে, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় যেটা করেছে সেটা হচ্ছে যে তারা একটি, তাদের আমি বলবো না, তাদের ওয়েবসাইটে এই 2 থেকে 4 জুলাই তাদের পরীক্ষা বা তাদের ভর্তি কার্যক্রম শেষ করবে। তা এটা যেটা হয়েছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের একটা পেজ রয়েছে, সেখানে বলা হয়েছে যে তাদের কার্যক্রম অর্থাৎ তৃতীয় মেরিট লিস্টের কার্যক্রম 2 থেকে 4 জুলাইয়ের মধ্যে ভর্তি কার্যক্রম হবে। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মেইন বিষয় না, গুচ্ছের মেইন বিষয় হচ্ছে জিএসটি অ্যাডমিশন। জিএসটি অ্যাডমিশন যে ওয়েবসাইটটা রয়েছে সেটাই কিন্তু আমাদের মেইন বিষয়টা, তাই না? তো জিএসটি অ্যাডমিশনের যদি তোমরা ঢুকো বা লগ ইন করো, সেখানে কোথাও বলা নাই যে তাদের তৃতীয় মেরিট লিস্টে ডেট প্রকাশিত করছে। তো তৃতীয় মেরিট লিস্টে যেহেতু ডেট প্রকাশ করছে না, তো আমরা কিভাবে বলতে পারবো? তো তৃতীয় মেরিট লিস্ট কবে দিবে এটা কিন্তু আসলে বলা সম্পূর্ণ মানে ভিত্তিহীন, যেহেতু আমরা একটা প্রেডিকশনও করতে পারতেছি না, কারণ হচ্ছে যে শিক্ষকদের আন্দোলনের জন্য, তো সেই আন্দোলনের জন্য কিন্তু আমরা বলতে পারতেছি না। আমার বিড়াল কিন্তু মেও মেও করতেছে, যেহেতু মানে আসতে চাচ্ছে আর কি উপরে। তো যদি একটু বলি, তোমরা 1 মিনিট থাকো তাহলে তোমাদের বোঝানোর চেষ্টা করি।
তো যেটা বলতেছিলাম যে এই বিড়ালটা আমাকে ছাড়া থাকতেই পারে না। যদি তোমাদের বলে যে তৃতীয় মেরিট লিস্টটা কিন্তু কবে দিব, এটা কিন্তু আমরা বলতে পারবো না, সরাসরি তোমাদের বলতে পারতেছি না, কিন্তু লাস্ট পর্যন্ত দিতে পারে। যদি 15 তারিখের আগে যদি এই আন্দোলনটা শেষ হয় ইনশাল্লাহ তোমাদের কিন্তু এই যে তৃতীয় মেরিট লিস্টটা সেটা দিয়ে দিবে। হ্যাঁ, তো একটু নাম। তো তোমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেসে যদি কথা বলে, যারা গুচ্ছের মধ্যে এখনো চান্স পাওনি তাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেস বা সেকেন্ড টাইম দেওয়ার একটা কিন্তু এখনো সুযোগ রয়েছে। তো তোমরা আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো মানবিক ব্যবসা এবং বিজ্ঞানের জন্য। এটা কিন্তু 5 জুন থেকে শুরু হয়েছিল, তোমরা কিন্তু আগের পরীক্ষাগুলো দিতে পারবে। তো এই বিষয় দেখতে হলে তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে বিস্তারিত। তো তোমাদের তৃতীয় মেরিট লিস্ট কবে দেবে সেটা কিন্তু আমরা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।